আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি 2025 সালে দিছো, তার মানে তোমরা হচ্ছে এইচএসসি 27 ব্যাচ, তাই না? এসএসসি 25 সালে দিলে তোমরা হচ্ছে এইচএসসি 27 ব্যাচ, এসএসসি 25। শুধু তাদেরকে নিয়ে কিছু কথা আছে, তাদের একটা কোর্স মানে সামনের একটা পড়াশোনার গাইডলাইন এইচএসসি ব্যাচের, তো সেটা নিয়ে কথা। তোমরা এসএসসি দিছো 2025 সালে, মানে এই বছর এসএসসি পরীক্ষা শেষ। এখন তোমরা কি এইচএসসি 27 ব্যাচ, এইচএসসি 2027 সালে তোমরা পরীক্ষা দিবে। তার মানে তোমরা এইচএসসি 27 ব্যাচ, যার নামটা আমি দিছি হচ্ছে ফিউচার 27। এই ফিউচার 27-এর আমরা তোমাদের একটা কোর্স চালু করতে চাইতেছি। তার মানে তোমাদের যে বই আছিল, তোমাদের যে বইগুলো, সেগুলো হচ্ছে মানে ইন্টারে তোমরা হচ্ছে সায়েন্স নাও, শুধু তাদের জন্য সায়েন্স নাও, তাদের জন্য সায়েন্সের বইগুলো কী কী আছে? আছে হলো physics, chemistry, math, biology, তারপরে আছে কি বাংলা, ইংরেজি, আর হচ্ছে আইসিটি। এই কয়েকটা তোমাদের বই পড়তে হবে। এই প্রত্যেকটা বইয়ের শুধু আইসিটি ব্যতীত প্রত্যেকটা বইয়ের কিন্তু আবার দুইটা করে পার্ট আছে, ফার্স্ট পার্ট আর হচ্ছে সেকেন্ড পার্ট। আমাদের যে টিচার প্যানেল, মানে আমরা যে আমাদের যে যে সাবজেক্টের টিচার হচ্ছে তার উপর ভিত্তি করে আমরা তোমাদের একটা কোর্স ছাড়ছি, সেটা হচ্ছে তোমাদের ফিজিক্সের, কেমিস্ট্রি আর হচ্ছে বাংলা আইসিটি। physics, chemistry আর হচ্ছে বাংলা আইসিটি। ম্যাথ আর বায়োলজিটা আপাতত আমরা বাদ রেখেছি আর কি, ঠিক আছে। তাহলে আমরা এখন তোমাদের এই যে মিশিয়ে দিই, আমরা তোমাদের হচ্ছে তোমাদের physics, chemistry, Bangla and ICT, Bangla R ICT. এখন ম্যাথ আর ইংলিশ, ম্যাথ ইংলিশ আর হচ্ছে ম্যাথ আর ইংলিশ আর কি আছে বায়োলজি, ম্যাথ ইংলিশ বায়োলজি, এই তিনটে সাবজেক্টের টিচার যদি সামনে আমরা হায়ার করতে পারি ভালো টিচার, তাহলে এই তিনটে সাবজেক্টও তোমরা তোমাদের কোর্স হিসাবে পাবো। আপাতত তোমাদের এই চারটে সাবজেক্টের আমরা কোর্স চালু করতে চাইতেছি, physics, chemistry, Bangla and ICT. এখানে শুধু আইসিটিটা ব্যতীত সবগুলোর আবার কিন্তু ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আছে, মানে দুইটা করে পার্ট আছে, ঠিক আছে, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট করে আছে। তোমার এই ফিজিক্সটা আমরা এই তিনটে সাবজেক্টকে আমরা চারটা সাইকেলে ভাগ করছি আইসিটি বাদ দিয়ে। আইসিটিটা কী করবো? আইসিটি হচ্ছে তোমাদের সম্পূর্ণভাবে ফ্রি পড়ানো হবে, সম্পূর্ণ বই আইসিটি তোমাদের সম্পূর্ণ বই ফ্রি, পাবলিক লাইভে বা হচ্ছে তোমার রেকর্ডেড হোক ইউটিউবে বা হচ্ছে তোমাদের যে পাবলিক একটা গ্রুপ আছে ফেসবুকে, ওইখানে পড়ানো হবে। কিন্তু বাকি যে তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্টকে আমরা চারটা সিজনে ভাগ করছি, চারটা সিজনে ভাগ করছি, মানে চারটা ঋতুতে ভাগ করছি, মানে চার ভাগে ভাগ করছি আর কি। আমরা একটা করে ভাগ শেষ হবে, তারপরে আমরা সেকেন্ড ভাগটা করে শুরু করব, ঠিক আছে। এটা নিয়ে এখন বিস্তারিত দেখি। তার তোমাদের এই যে দেখো, আমি শুধু এখন physics নিয়ে কথা বলবো, কারণ বাংলা তোমাদের পড়াবে নাইম ভাইয়া, আমি শুধু physics পড়াবো, বাংলা তোমাদের নাইম ভাইয়া পড়াবে, সে তোমাদের বাংলাটা নিয়ে কথা বলবে। আমি এখন শুধু physics প্ল্যানটা তোমাদের জানাইতেছি। তোমরা হচ্ছে কি যে Future 27, তার মানে তোমরা 27 সালে এইচএসসি পরীক্ষা দিবা, ঠিক আছে? Future 27 বা তোমরা এইচএসসি 27। এখন দেখো এইখানে তোমাদের physics প্রথম পত্র থেকে আমি 3টা অধ্যায় নিছি, physics দ্বিতীয় পত্র থেকে আমি 2টা অধ্যায় নিছি। তোমাদের physics মোট অধ্যায় ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট মিলে 21টা অধ্যায়, ঠিক আছে? তার মধ্যে ফার্স্ট সাইকেলটা কিন্তু তোমাদের ফ্রি, এটা মনে রাখবে, এটা ফ্রি। তোমরা এটা আগে ফ্রি তোমরা ক্লাস করবা, করার পরে যদি দেখো যে তোমাদের এটা কেনা উচিত, মানে তোমরা বুঝতেছো সিজন 1টা আর কি, মানে আমাদের প্রথম অংশটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সিজন 2 3 নিতে পারবা। সবগুলো কত করে সেগুলো পরে আসতেছি, যে কত টাকা তোমার খরচ হবে সেগুলো আমরা পরে আসতেছি। তোমাদের এটা আমরা ক্লাস শুরু করবো হচ্ছে 23 তারিখ থেকে, এই যে এই মাসের মানে মে মাসের 23 তারিখ থেকে 20 জুলাই পর্যন্ত। এর মধ্যে তোমাদের এই কয়েকটা চ্যাপ্টার physics শেষ হবে, কেমিস্ট্রি আর হচ্ছে বাংলা। এইটা হচ্ছে তোমাদের নাইম ভে প্ল্যানটা জানিয়ে দিয়েছে অলরেডি লাইভে, বা তোমরা তার কাছে জেনে নিতে পারবা। কেমিস্ট্রি আর হচ্ছে বাংলাটা। আমি জাস্ট তোমাদের physics নিয়ে জানিতেছি, physics প্ল্যানটা, কারণ এটা আমি পড়াবো, ঠিক আছে? প্রথম পত্রে আমি পড়াবো হচ্ছে ভৌত জগৎ পরিমাপ, প্রথম পত্রে হবে ভৌত জগৎ পরিমাপ, তারপরে ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, আর সেকেন্ড পার্টে আমি পড়াবো হচ্ছে তাপগতিবিদ্যা আর হচ্ছে চলতড়িৎ, ঠিক আছে? 5টা অধ্যায় তোমাদের একদম ফ্রিতে হয়ে যাবে। তার মধ্যে ভেক্টর দিয়ে আমি শুরু করতেছি 23 তারিখ, আর এই ভেক্টরটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা ছাড়া কোনো চ্যাপ্টারই তুমি পড়তে পারবে না। এগুলো সিজন ওয়ানের প্ল্যান। এবার সিজন 2-তে, এবার যদি আমরা সিজন 2-তে যাই, সিজন 1 শেষ হলে আমি সিজন 2টা শুরু করবো। সিজন 2টা আমি কয়টা চ্যাপ্টার রাখছি? 5টা চ্যাপ্টার। ফার্স্ট পেপারে রাখছি কাজ ক্ষমতা শক্তি, এই যে কাজ ক্ষমতা শক্তি, কাজ শক্তি ক্ষমতা পঞ্চম অধ্যায়, আর 6 নম্বর অধ্যায় রাখছি মহাকর্ষ অভিকর্ষ। সেকেন্ড পার্টে আমি লিখছি স্থির তড়িৎ, আর এই যে পরমাণু মডেল আর নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান একটা অধ্যায় আছে নবম অধ্যায় এটা, আর হচ্ছে একাদশ অধ্যায় জ্যোতির্বিজ্ঞান। এটা খুব একটা সহজ অধ্যায়, ইজি চ্যাপ্টার একটা, কিছুই নেই এখানে, ইজি চ্যাপ্টার। এই বাকিগুলো একটু আর কি ব্যাখ্যামূলক চ্যাপ্টার, ঠিক আছে? এইটা দেখো, তোমরা যদি এই কোর্সটা মানে সেকেন্ড সিজন 2 যেটা, এটা যদি তোমরা একটু খেয়াল করো, সিজন 2টা যদি তোমরা 18 জুনের মধ্যে কেনো তাহলে তোমরা এটা এই যে দেখো কততে 350 টাকায় নিতে পারবে এই 5টা চ্যাপ্টার, ঠিক আছে? আর যদি তোমরা 18 জুনের পরে কেনো তাহলে তোমাদের 500 টাকা খরচ করতে হবে। 18 জুনের পরে কিনলে তোমাদের 500 টাকা খরচ করতে হবে, ঠিক আছে? 500 টাকা তোমাদের আর কি খরচ করতে হবে। আর যদি তোমরা 18 জুনের মধ্যে কেনো তাহলে 350 টাকা খরচ হবে। তুলনামূলক কিন্তু অনেক কম। তুমি অন্যান্য প্ল্যাটফর্মে যদি তুমি নিতে যাও একটা সাবজেক্ট তাহলে তোমার কমপক্ষে 1000 টাকা করে দিতে হবে পার সাইকেল। আর পার সাইকেলে তোমার হচ্ছে 3টা চ্যাপ্টার আছে সর্বোচ্চ, মেবি 3টা থেকে 4টা চ্যাপ্টার, ঠিক আছে? আর তারা 2 মাস করে টাইম নেবে।
বা 3 মাস করে টাইম নেবে, এমন এক এক সাইকেলে এক এক, ঠিক আছে। এটা গেল সিজন 2 এর কথা। এটা শুরু হবে 1ই আগস্ট থেকে, 1ই আগস্ট থেকে 1ই নভেম্বর পর্যন্ত। ভর্তি কিন্তু তুমি যদি 18 জুনের মধ্যে হও তাহলে তুমি 350 টাকায় ভর্তি হতে পারবা, আর যদি তুমি 18 জুনের পরে হতে চাও সমস্যা নেই, 500 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এটা আর কি আমাদের ডিসকাউন্ট চলতেছে 18 জুনের ভেতর। তারপর আসলে নেক্সট আমরা যে সিজন 3-তে আসি, সিজন 3-তে কি তোমার হচ্ছে physics ফার্স্ট পেপার থেকে আমি নিচে আবার এটাতে আমি নিচে আবার 6টা চ্যাপ্টার। physics ফার্স্ট পেপারের নিচে আমি গতিবিদ্যা, পদার্থের গাঠনিক ধর্ম, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, আর দ্বিতীয় পত্র থেকে নিচে আমি তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া, ভৌত আলোক বিজ্ঞান আর আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। কয়টা অধ্যায় গেল? 10টা, আর এখানে 6টা, 16টা অধ্যায় কিন্তু চলে যাবে 3টা সিজনে। এটাও তুমি যে 18 জুনের মধ্যে কেন, এটা শুরু হবে কখন? এটা শুরু হবে সিজন 2 শেষ হওয়ার সাথে সাথে। সিজন 2 শেষ হলেই সিজন 3টা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তারপর 2-1 দিন গ্যাপ থাকবে মাঝখানে। এটা তুমি যে 18 জুনের মধ্যে ভর্তি হও তাহলে তুমি এই যে 350 টাকাতে ভর্তি হতে পারবে, কিন্তু তুমি যে 18 জুনের পরে নাও তাহলে 500, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের সিজন 2 এর হিসাব। তারপর নেক্সটে যাও, নেক্সট আমরা লাস্ট সিজন, সিজন 4, আমরা 4টা সিজনে আর কি শেষ করে দেবো। সিজন 4-এ আসো। সিজন 4-এ কী আছে দেখো। সিজন 4-এ তোমার আমি যে অধ্যায়গুলো নিচ্ছি এটা হচ্ছে গতি, পর্যাবৃত্ত গতি, তরঙ্গ, সেকেন্ড পার্টের তড়িৎ চৌম্বকীয় আবেশ, জ্যামিতিক আলোক বিজ্ঞান, আর হচ্ছে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। এটা তোমার সিজন 3 যখন শেষ হবে তারপর থেকে শুরু হবে। এটাও তুমি যে 18 জনের মধ্যে নাও তাহলে তুমি 350 টাকা নিতে পারবে, আর যে 18 জনের পরে নাও তাহলে 500 টাকার মধ্যে, 500 টাকা খরচ করতে হবে, ঠিক আছে। সিজন 4। এরপর যাও তোমরা না সিজন 4 পর্যন্ত তো শেষ। এখন দেখো কোন সিজন কখন আসবে, আমি একটু টাইমটা দিতেছি। এই দেখো টাইমটা একটু খেয়াল করো। তোমার সিজন 1 23শে মে থেকে 20শে জুন পর্যন্ত হবে, সিজন 2 1ই আগস্ট থেকে 1ই নভেম্বর পর্যন্ত, আর সিজন 3 এটা আনুমানিক একটা টাইম ধরছি, কিন্তু মেনলি এই সিজনটা শেষ হবে মনে করো আরও 4-5 দিন বেশি লাগতে পারে বা 10 দিন বেশি লাগতে পারে, সর্বোচ্চ 10 দিন, এরপর সর্বোচ্চ 10 দিন প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। তাহলে এটাও আমার সর্বোচ্চ 10 দিন প্লাস মাইনাস হবে, এটাও আমার সর্বোচ্চ 10 দিন প্লাস মাইনাস হবে। এটা আর কি একটা আনুমানিক করে একটা টাইম ধরছি সিজন 3 আর 4-এর ক্ষেত্রে, কিন্তু সিজন 1 2 টাইম ফিক্সড, ঠিক আছে। যেহেতু এখানে আমি 6টা চ্যাপ্টার নিছি তাই টাইমটা একটু বেশি লাগতে পারে। তাহলে দেখো তোমার 28শে এপ্রিল 2026 সাল, এই মানে মনে করো আর এক বছর, এই এক বছরের মধ্যে তোমাদের বই physics বই কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো তোমাদের ভর্তি বিষয় আসো, আগে মোট আগে খরচটাই আসো। তোমাদের এখানে তোমরা খেয়াল করো, যদি তুমি 3টা সাইকেল নাও, প্রথম সাইকেল তো ফ্রি, 3টা যদি তুমি সাইকেল নাও তাহলে তোমার 350 গুণন 3 কত আসতেছে? 350 টাকা করে যদি তুমি নাও 18 তারিখের ভেতর, তাহলে কত আসতেছে? 1150 মনে হয়।
1050 টাকা আসতেছে তোমাদের, 1050 টাকা আসতেছে, 1050। কিন্তু তুমি যদি এমন করো যে তুমি তিনটা একসাথে নিতেছো, এই ক্ষেত্রে তুমি নিতে পারবা মাত্র 1000 টাকা, 1000 টাকা। এটা হচ্ছে তোমাদের 18 তারিখের মধ্যে। ডেট কবে? 18 তারিখ, 18 তারিখ, 18 জুনের মধ্যে, 18 জুন। কিন্তু তুমি যদি এমন করো যে আমি 18 জুনের পরে নেবো, নিতে পারবা। 18 জুনের পরের ক্ষেত্রে যে হিসাবটা আসবে তোমার হচ্ছে 500 টাকা করে আসবে, পার সাইকেল হচ্ছে 500 করে, পার সাইকেল আসবে হচ্ছে তোমার 500 করে, 500 ইন্টু 3 সমান আসবে 1500। ঠিক আছে, এটাতেই তোমাকে নিতে হবে যে 18 তারিখের পরে নাও। ঠিক আছে, তারপর এবার ভর্তি সংক্রান্ততে আসো, ভর্তি সংক্রান্ততে আসো। ভর্তি হইতে তোমরা জাস্ট একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা হচ্ছে তোমার 01967200831, এই নাম্বার অথবা এই নাম্বারটা তোমাদের দিলে হবে। এই নাম্বারটায় তোমাদের হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট একটা SMS দিয়ে দেবো, SMS দিয়ে দেবো। ঠিক আছে, সিজন 1 যেটা ফ্রি পড়াবো, ঠিক আছে, ফ্রি, এটাতেও তোমাদের ভর্তি হতে এখানে তোমরা যোগাযোগ করতে পারো। তারপরে তোমার যদি ভালো লাগে তাহলে তুমি সিজন 2, 3, 4 তোমরা কিনতে পারবে। আগে সিজন 1টা তোমরা ফ্রি আগে করে দাও, জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করো। ঠিক আছে, ঠিক আছে। ক্লাস রুটিন হচ্ছে এইটা, ক্লাস রুটিনটা দেখে নিলাম। এই যে ফার্স্ট ক্লাসগুলো, এগুলো এই যে এই সিরিয়ালে যে ক্লাসটা, এটা হবে তোমাদের প্রতিদিন রাত 8:30 থেকে 9:30, 1 ঘন্টা করে। আর এই যে এই সিরিয়ালের ক্লাসটা হবে তোমার 7টা থেকে 8টা পর্যন্ত সন্ধ্যা। ঠিক আছে, এদিন ক্লাস নাই, শুক্রবার একটা ক্লাস, বাস, ক্লিয়ার। এটাই আর কি আসছিল আলোচনাটা। ঠিক আছে, তাহলে ধন্যবাদ। তোমরা যারা ভর্তি হবা তারা এই নাম্বারের তাড়াতাড়ি করে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপে তোমরা 01967200831-এ যোগাযোগ করো। সিজন 1 ফ্রিতে করো, তারপরে তোমরা যদি ভালো লাগে তাহলে তোমরা সিজন 2 পরে।